আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত দিনের ক্লাসে এই উপরের ছক এবং এই নিচের কিছু সমস্যা এবং তারপরে এই সমস্যাগুলোর সমাধান করেছিলাম, কিন্তু আমাদের ছোট্ট একটা সমস্যার সমাধান করা বাকি ছিল। আমরা আজকে এই সমস্যার সমাধান সহ পরবর্তী পৃষ্ঠার সমাধান করব। একশো ষোলো নং পৃষ্ঠার সমাধান, ছোট্ট একটা সমাধান, এটা অল্প সময়ে শেষ করে আমরা সতেরো পৃষ্ঠায় চলে যাব, অর্থাৎ একশো সতেরো পৃষ্ঠায়। এখন একশো ষোলো নং পৃষ্ঠার সর্বশেষ যে সমস্যাটা দেওয়া আছে সেটা হলো কি, যদি রেজা মিনিটে চুয়ান্ন মিটার বেগে হাঁটে সে এক ঘন্টায় কত কিলোমিটার যেতে পারবে। এই সমস্যাটার সাথে উপরের এই ছকের বা উপরের এসব কাহিনীর কোনো মিল নেই। এটা কিন্তু সাধারণ একটা প্রশ্ন যে রেজা যদি রেজা ভাই যদি এক মিনিটে চুয়ান্ন মিটার হেঁটে যেতে পারে, চুয়ান্ন মিটার পার সেকেন্ড বেগে হেঁটে যায়, তাহলে এক ঘন্টা এক ঘন্টায় সে কত দূর যেতে পারবে? তাহলে আমরা বুঝতে পারতেছি এক মিনিটে যায় চুয়ান্ন মিটার, তাহলে এক ঘন্টায় কত যাবে সেটা আমরা বের করতে পারবো না। এক ঘন্টা সমান কত মিনিট, ওই তত মিনিটে সে কত দূর যাবে সেটি হলো তার অতিক্রান্ত দূরত্ব, মানে অত অতটুকু সে হাঁটতে পারবে। চলুন আবার সরাসরি সমস্যার সমাধানে চলে যাই। এখানে একশো ষোলো নং পৃষ্ঠার কাজ, যদি রেজা ভাই মিনিটে চুয়ান্ন মিটার বেগে হাঁটে সে এক ঘন্টায় কত কিলোমিটার যেতে পারবে? আচ্ছা, আমরা জানি এক ঘন্টা সমান ষাট মিনিট, তাহলে এখানে প্রশ্ন করা আছে এক ঘন্টায় কত যেতে পারবে, তাহলে এক ঘন্টায় যেতে পারবে মানে কত সময় যাবে, ষাট মিনিটে। এখানে আমার মিনিটে এককে দেওয়া আছে, তাহলে রেজা ভাই মিনিটে চুয়ান্ন মিটার যায় মানে কি এক মিনিটে চুয়ান্ন মিটার যায় না, এক মিনিটে চুয়ান্ন মিটার যায়। তাহলে রেজা ভাই ষাট মিনিটে কত যাবে, অর্থাৎ এক ঘন্টায়, এক ঘন্টা মানে ষাট মিনিট, ষাট মিনিটে কত যাবে, ষাট মিনিটে হাঁটে চুয়ান্ন গুণন হবে এই ষাট। তাহলে এই চুয়ান্ন এবং ষাটের যে গুণনফল সেটা হবে কি ওই মিটার, কতটুকু মিটার সে হেঁটে গেল। তাহলে চুয়ান্নকে আমরা ষাট দ্বারা গুণন দিই, দেখি তো আমরা সহজ পদ্ধতিতে গুণন শিখেছি না, ছয় আর চার, ছয় আর চার গুণন দিব আমরা, এই যে শেষে যে জিরো আছে জিরোটা আমরা পরে হিসাব করব। চার ছয় চব্বিশের চার, হাতে থাকে কত দুই, পাঁচ ছয় তিরিশ আর দুই বত্রিশ, বসায় দিলাম বত্রিশ, তিনশো চব্বিশ। আর যে ষাটের পরে ছয়ের পরে যে একটা শূন্য আছে, ষাটের শূন্য, এই শূন্যটা গুণন ফলে বসে যাবে। তাহলে বত্রিশশো চল্লিশ মিটার, অর্থাৎ তিন হাজার দুইশো চল্লিশ মিটার। এখন এই তিন হাজার দুইশো চল্লিশ মিটার আমাদের উত্তর একটা আসলো, কিন্তু আমাদের এখানে চাইছে কি কত কিলোমিটার হাঁটতে পারে, তাহলে এটা মিটারে এসেছে, আমাদের কিলোমিটারে প্রকাশ করতে হবে না, তাহলে কিলোমিটারে আমরা প্রকাশ করব। এই বত্রিশশো চল্লিশ মিটারকে যদি আমরা এক হাজার কিলোমিটার এক হাজার মিটার দ্বারা ভাগ করি তখন সেটা কিলোমিটার হয়ে যাবে। তাহলে আমরা কি জানি যে এক হাজার কিলোমিটার এক হাজার মিটার সমান এক কিলোমিটার। হ্যাঁ, আমরা এখানে লিখতে পারি যে যেহেতু এক হাজার মিটার সমান এক কিলোমিটার। এটা হলো আমাদের মেন কথা। তাহলে আমরা পেয়ে গেলাম। তাহলে বত্রিশশো চল্লিশকে আমরা যদি এক হাজার দ্বারা ভাগ দিই তখন কি হবে? কিলোমিটার হবে তিন দশমিক দুই চার কিলোমিটার, তিন দশমিক দুই চার কিলোমিটার। এটা একদম সিম্পল, এক দুই তিন, তিনটা শূন্য আছে, তাহলে দশমিক দেবে এক দুই তিন, তিন ঘর পরে এখানে, তাহলে এখানে দশমিক বসাইলে দশমিকের পরে দুই চার থাকে শূন্য, যেটা সেটা না বসালেও চলে, দিলেও চলে, না দিলেও চলে, তিন দশমিক দুই চার। তাহলে এটাই আমাদের আনসার। তাহলে আমরা কি বুঝতে পারলাম বন্ধুরা, রেজা ভাই এক ঘন্টায় যেতে পারবে তিন দশমিক দুই চার কিলোমিটার যদি সে প্রতি মিনিটে চুয়ান্ন মিটার বেগে হাঁটে। চলুন এবার আমরা পরবর্তী সমস্যার সমাধানে চলে যাব। আচ্ছা, এই যে সমাধান, আমরা এবার বই থেকে বিষয়টাকে খেয়াল করি। বইয়ে একশো আঠারো একশো সতেরোতম পৃষ্ঠে কি দেওয়া আছে, এই যে দেখুন এখানে দেওয়া আছে যে খালি ঘরে কোন সংখ্যাটি বসবে তা নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। তাহলে খালি ঘরে কোন সংখ্যাটি বসবে এটা আমাদের বসাইতে হবে কিভাবে? এখানে দেওয়া আছে ছয় হাজার দুইশো পঁচাশি গ্রাম। এখন এই ছয় হাজার দুইশো পঁচাশি গ্রামকে কেজিতে কত হয়, এটার ভিতরে কত কেজি আছে কত গ্রাম আছে বের করতে হবে। আবার এটাকেই কত কেজি আছে, কত হেক্টোগ্রাম আছে, কত ডেকাগ্রাম আছে, কত গ্রাম আছে এটা বের করতে হবে। তাহলে এর একটা পয়েন্ট কি, আমরা কিন্তু প্রথমে একটা ঘর পড়েছিলাম, এই যে এই ঘরটা, এটা হলো দৈর্ঘ্যের এককের সময়। দৈর্ঘ্যের এককের সময় আমরা যে একটা ছকেও পড়েছিলাম kilo hecto decimetre deca hecto, না milli centi decimetre deca hecto kilo. এই যে milli centi decimetre deca hecto kilo, এটা কিন্তু সকল ক্ষেত্রেই শুধু মিটারের জায়গায় মিটার বসবে, লিটারের জায়গায় লিটার, গ্রামের জায়গায় গ্রাম বসবে। এই কিলো হেক্টো এগুলোর অর্থ কিন্তু সব একই। কিলো অর্থ হাজার গুণ, হেক্টো অর্থ শত গুণ, একশো গুণ, এরকম। তাহলে এখানেও দেখুন সিম্পল একই বিষয়, ওখানে ছিল দৈর্ঘ্যের একক, এখানে হলো ওজনের একক। এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম। আমরা কি পড়েছিলাম তখন যে এক মিটার এক কিলোমিটার সমান এক হাজার মিটার, এখানেও কিন্তু তাই, এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম। অর্থাৎ শুধু মিটারের জায়গায় গ্রাম বসছে আর সব ঠিক আছে। হেক্টর ক্ষেত্রেও একই কথা, একশো গ্রাম, এক হেক্টোগ্রাম সমান একশো গ্রাম, এক ডেকাগ্রাম সমান দশ ডেকাগ্রাম। তাহলে আমরা যে খুব সিম্পল একটা জিনিস শিখেছিলাম না, আমরা বিগত সালের বিগত বিগত দিনের যে প্রশ্নগুলো আছে আমি শুরুতে যেগুলো লিখেছিলাম সেগুলো একটু দেখে নিই আমরা আবার। সেটা কোথায় গেল, এই যে বন্ধুরা, এই যে milli centi decimetre deca hecto kilo, এগুলোর অর্থ আমরা পড়েছিলাম না, হাজার ভাগের এক ভাগ, একশো ভাগের এক ভাগ, দশ ভাগের এক ভাগ, এক, দশ গুণ, একশো গুণ, হাজার গুণ, এরকম। তাহলে milli centi deci deca hecto kilo, এই মিটারের জায়গায় এটা গ্রাম বা ইয়ার যেটাই বসাই দিই সবগুলোর সাথে, বা লিটার বসাই দিই সেটির হিসাব আলাদা, কিন্তু এই milli centi deci deca hecto kilo এগুলোর অর্থ কিন্তু সব একই, এগুলোর কাজ এগুলোর মান কিন্তু সব একই। তাহলে চলুন আমরা এই এই সমস্যার সমাধানে চলে গেলাম। তাহলে প্রথম অঙ্ক দেওয়া আছে আমাদের কি, একশো সতেরো পৃষ্ঠার এক নম্বর, ছয় হাজার দুইশো পঁচাশি গ্রাম।
তাহলে এটাকে আমাদের কেজিতে কনভার্ট করতে হবে, একবার গ্রামে কত হয় সেটাও লিখতে হবে। তাহলে এখানে ছয় হাজার গ্রাম মানে কত? ছয় হাজার গ্রাম আছে, তারপরে আবার দুইশো পঁচাশি গ্রাম আছে, তাহলে ছয় হাজার গ্রাম মানে ছয় কেজি পরিপূর্ণ হয়ে গেছে। তারপরে দুইশত পঁচাশি গ্রাম, এই দুইশত পঁচাশি গ্রাম আমরা এখানে লিখে দিলাম। আর কোনো সমস্যা আছে? নাই। এবার আমরা নিচের লাইনে আবার দেখি, এটাকে আবার কনভার্ট করতে বলছে একটা দুটো তিনটে চারটে স্টেপে। কেজিতে কত? ছয় হাজার দুইশো পঁচাশি গ্রাম, এখানে ছয় হাজার গ্রাম তো আছেই, তাহলে ছয় কিলোগ্রাম মানে ছয় কেজি আছে। তারপরে দুইশো পঁচাশি গ্রাম আছে, তাহলে দুইশো পঁচাশির ভিতরে দুইশো দুইশো গ্রাম আছে, তারপর আবার পঁচাশি গ্রাম আছে, তাহলে দুইশো গ্রাম মানে কত? দুই হেক্টোগ্রাম না? একশো গ্রাম সমান যদি এক হেক্টোগ্রাম হয় তাহলে দুইশো হেক্টো দুই দুইশো গ্রাম সমান দুই হেক্টোগ্রাম না? তাহলে দুই হেগ্রা। তাহলে এবার কি আছে? পঁচাশি গ্রাম, আর ডেকা আছে দশ দশ গ্রাম সমান এক ডেকা গ্রাম না? তাহলে এই যে আশি গ্রাম আছে, সাথে আবার পাঁচ গ্রাম আছে, তাহলে এই আশি গ্রাম মানে কত? আট ডেকা গ্রাম, সে আট ডেকা গ্রাম, আর সাথে যে পাঁচ গ্রাম আছে সেই পাঁচ গ্রাম আমরা এখানে লিখে দিছি। আচ্ছা, এবার তিন নম্বরে আসি। আমরা এখানে দুই নম্বর বাদ দিয়ে দিয়েছি, কেন? কারণ এক নম্বর আর দুই নম্বর হুবহু একই, এখানে শুধু এক সংখ্যাটা শুধু ভিন্ন, এখানেও কাজ যা এখানেও কাজটা একই অঙ্ক, কোনো সমস্যার সমাধানের কোনো পার্থক্য নেই, সমস্যাও প্রায় একই রকম, সমাধানও একই রকম। আমরা যদি এটা শিখতে পারি, আমরা যদি আমরা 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 যদি এটা বুঝতে পারি তাহলে আমরা ওটাও বুঝতে পারবো খুব সহজেই। তাহলে তিন নম্বরে আমরা চলে যাই, এটা একটু ভিন্ন রকম। এক কেজি তিনশো বিরাশি গ্রাম, এটাকে কি হেক্টোগ্রামে প্রকাশ করতে হবে, হেগ্রাতে প্রকাশ করতে হবে। তাহলে আমরা এটাকে হেগ্রাতে প্রকাশ করতে তো একটু কঠিন হতে পারে আমাদের কাছে, আমরা এটাকে একটু বুঝে নিই। কিভাবে বুঝে নিব? এক কেজি মানে কত? এক হাজার, সবগুলোকে আমরা গ্রামে প্রকাশ করব। এক কেজি মানে এক হাজার গ্রাম যোগ তিনশো বিরাশি গ্রাম, এটা টোটালি কত গ্রামে, তাই না? এটাকে আমরা কি করছি? গ্রামে প্রকাশ করছি। হ্যাঁ, গ্রামে প্রকাশ করলে কত হয়? তেরোশো তেরোশো বিরাশি গ্রাম হয়েছে। এখন এটাকে হেক্টোতে প্রকাশ করার জন্য আমাদের কি করা লাগবে? একশো দিয়ে ভাগ দেওয়া লাগবে, কারণ একশো গ্রামে হচ্ছে এক হেক্টর, এক হেক্টোগ্রাম। তাহলে এটাকে আমরা একশো দ্বারা যখন ভাগ দিব তখন কি পাওয়া যাবো আমরা? হ্যাঁ, তখন এখানে কিন্তু হেক্টোগ্রাম বসে হে বসে যাবে। তাহলে এটাকে একশো দ্বারা ভাগ দিলে এই যে দুটো শূন্য আছে, এই দশমিকটা বসবে দুটো শূন্য জন্য দুই ঘর আগে, তাহলে এত হেগ্রা। তাহলে বন্ধুরা এবার কি এটা ঠিক আছে না? তেরো দশমিক আট দুই হেক্টোগ্রামে আমরা নিয়ে আসলাম একশো দ্বারা ভাগ করে। তাহলে এই এই সম্পূর্ণটাকে আমরা আগে গ্রামে এককে প্রকাশ করে নিলাম, এবার গ্রামের মাধ্যমে আমরা হেক্টোগ্রামে প্রকাশ করে নিলাম। তাহলে হেক্টোগ্রামে প্রকাশ করলে এক কেজি তিনশো বিরাশি সমান এত গ্রাম আসে, আর হেক্টোগ্রামে প্রকাশ করলে চলে আসে তেরো দশমিক আট দুই হেক্টোগ্রাম। এটাকে আমরা কিন্তু সচরাচর বিরাশি বলে থাকি, কিন্তু এটাকে বিরাশি বলা যাবে না, এটাকে আট দুই বলতে হবে, তাহলে আমাদের সহিশুদ্ধ হবে। আচ্ছা, এবার এই চার নাম্বার সমস্যা নাকি এটা কত নাম্বার?
সরি এখানে আমরা চার নম্বর না, এটা পাঁচ নম্বর। আচ্ছা, এই তিন নম্বর যেরকম হুবহু চার নম্বরও একই রকম, হ্যাঁ, কিন্তু চার নম্বরটা একটু সংখ্যা চেঞ্জ করে দেওয়া আছে আর তিন নম্বরের সংখ্যা অন্যরকম, যে একই শুধু সংখ্যাটা চেঞ্জ করা আছে। এবার পাঁচ নম্বরে আমরা চলে যাচ্ছি। পাঁচ নম্বর হলো সাতশো পঞ্চাশ গ্রাম সমান কত কেজি? এই যে এখানে সাতশো পঞ্চাশ গ্রাম, এখানে আমরা নাম্বারটা ভুলে চার দিয়েছি, সরি, এটা হবে পাঁচ। পাঁচ নাম্বার সাতশো পঞ্চাশ গ্রাম এটা সমান কত কেজি? সাতশো পঞ্চাশ গ্রাম খুবই সহজে যে এটার মতোই হবে, হিসাবটা এটার মতোই হবে। সাতশো পঞ্চাশ গ্রাম আছে না, এটাকে আমরা কি করব, এক হাজার দিয়ে ভাগ দিব। আচ্ছা বন্ধুরা, আমরা কি করি, এই তিনটা শূন্য আছে ভাজকে, অর্থাৎ এই নিচে যেটা আছে যেটা দিয়ে ভাগ করতেছি সেটা সেটা হলো বড় আর উপরেরটা হলো ছোট। এখন সেক্ষেত্রে কি হবে, মানটা তো কমে যাবে অনেক। তাহলে আমরা কি করব, এই যে এক দুই তিন, তিনটা শূন্য আছে, এই এই তিনটা শূন্য হাতের বাম পাশে বসবে, ভাগ করলে দশমিক কি হবে, বাম দিকে যাবে হাতের, আর যদি গুণন করি তখন দশমিক যাবে ডান দিকে। এখন যেহেতু ভাগ করতেছি সেহেতু দশমিক যাবে হাতের বাম দিকে, এক দুই তিন, তিনটা শূন্য আছে, তাহলে এক দুই তিন, এই তিন ঘর বামে দশমিকটা বসবে এবং দশমিকের আগে অবশ্যই একটা কি হবে, শূন্য বসবে। শূন্য দ্বারা পূর্ণ সংখ্যা যদি না থাকে তাহলে শূন্য দ্বারা এটাকে মিল করে দিতে হবে, যাতে কিছু নাই, সামনে কিছু নাই বলতে কি আছে, ওটাই শূন্য, ওটাই গোল্লা, হাওয়া বাতাস, আর কিছুই না। খুব সিম্পল বিষয় বন্ধুরা। তাহলে আমরা কি পেলাম, এই যে সাতশো পঞ্চাশ গ্রামকে আমরা যখন এক হাজার দ্বারা ভাগ করবো তখন সরাসরি আসবে জিরো দশমিক শূন্য দশমিক সাত পাঁচ শূন্য, তাহলে শূন্য দশমিক সাত পাঁচ শূন্য। এটা আমরা বোঝার সুবিধার্থে এটাকে যদি আমরা সাত পাঁচ লেগে শূন্য বাদও দিই, তারপর দশমিকের এক পর একদম সব শেষের সংখ্যা যদি শূন্য থাকে ওই শূন্যের কোনো ভ্যালু নাই, ওই শূন্য আমাদের না দিলেও হবে, দিলেও হয় না দিলেও হয়, এই পিছিয়ে যতগুলো শূন্য দেবো এই একই কাহিনী। আচ্ছা, আর না দিলেও একই কাহিনী, একই মান। এখন আমরা দেখি যে সাতশো পঞ্চাশ গ্রাম সমান কত কেজি, শূন্য দশমিক সাত পাঁচ শূন্য কেজি। তাহলে বন্ধুরা আমরা কি এই বিষয়টা খুব সহজে বুঝতে পারলাম না? কারো যদি কোথাও বুঝতে কোনো সমস্যা থাকে বা একটু কনফিউশন লাগে যে আমরা এখানে বুঝতে পারিনি বা এখানে এই সমস্যাটা হয়েছে, অবশ্যই আপনারা জানাবেন যে কে কোথায় বুঝতে পারেননি। আগামীতে আমরা একশো সতেরোর পরে আমরা একশো আঠারো, উনিশ এবং পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে সকল সমস্যাগুলোর সমাধান করবো ইনশাল্লাহ। আপনারা সবাই সাথে থাকবেন এবং কার কোন বিষয়ে কি সমস্যা সেটা অবশ্যই আমাদের জানাবেন।